আন্দোলন দমাতে চলে গুলি, প্রাণ যায় হাজারেরও বেশি মানুষের। তবুও দমেনি আন্দোলন। দুর্বার গতিতে তা ছড়িয়ে পড়ে সারা দেশে, যেখানে দেখা যায় ভ্যানে নিথর দেহের স্তূপ, আবার সেই ভ্যানে নির্মমভাবে তোলা হচ্ছে আরেকটি মরদেহ।
গত পাঁচ আগস্ট বিকেলে গাজীপুরের কোনাবাড়ি থানার পাশেই ঘটে এই ঘটনা। ভিডিও ফুটেজে দেখা যায় কয়েকজন পুলিশ সদস্য একটি ছেলেকে ধরে রেখেছেন। পেছন থেকে আরেক পুলিশ সদস্য ছেলেটির শরীরে শটগান ঠেকিয়ে গুলি করে দেয়। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞাত এই কিশোর। আরেকটি ভিডিও ফুটেজে দেখা যায় গুলি করার কিছুক্ষণ পর চার পুলিশ সদস্য ছেলেটির চার হাত পা ধরে থানার দিকে নিয়ে যায়। এরপর থেকে এখন পর্যন্ত এই কিশোরের হদিস মেলেনি।
যে পাঁচ তারিখে একটা ঘটনা ঘটছে, কে বা কারা ঘটাইছে, বা যেহেতু মেট্রো পোশাক।
বাংলাদেশে চোর ডাকাত যতটা ক্ষতি করে নাই, এই বাংলাদেশে লম্পট লুটরাজ যে ক্ষতি করে নাই, এর চাইতে মারাত্মক ক্ষতি করছেন এই পুলিশ বাহিনী, এই বাংলাদেশ পুলিশ বাহিনী। এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে এই ষোলো বছর টিকিয়ে রাখছে এই পুলিশ বাহিনী। যত অত্যাচার, নিপীড়ন, জুলুম যা করেছেন সব করছে পুলিশ বাহিনী। আপনারা শুধু নেটে সার্চ দেবেন, শুধু নেটে সার্চ দেবেন পুলিশের অত্যাচার, পুলিশের নির্যাতন, পুলিশের অন্যায়, এভাবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন লেখা আপনি সার্চ দেবেন, দেখবেন হাজারো অন্যায় যে পুলিশকে আমরা বলি আমাদের বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তা দেবে, আর সেই পুলিশে যদি হয় লম্পট, যদি হয় ডাকাত, যদি হয় সন্ত্রাস, তার এই বাংলাদেশের জনগণের ভাগ্যে আর কী আছে সেটা আপনারাই বুঝতে পারেন। সুতরাং এই পুলিশ বাহিনী এই বাংলাদেশের মানুষের ওপর যতটা অত্যাচার করেছে, ঘুষ ছাড়া তারা কিচ্ছু বোঝে না, তারা গরিব দুঃখী বোঝে না, যেভাবে পারে যতটুক পারে এই সাধারণ মানুষের উপর থেকে শুরু করে আপনার মধ্যবিত্ত বলেন, উপরাঙ্গলের লোক বলেন, তারা সবার ওপর নানা রকম এইভাবে তাদের ক্ষমতাকে অপব্যবহার করে তারা মানুষের উপর এইভাবে নানান দোষ চাপিয়ে দেয় এবং তারা তাদের স্বার্থ হাসিল করে। কারণ এই পুলিশের অন্যায় অবিচার আর সহ্য হয় না। আপনি দেখবেন যদিও বর্তমান টিভি চ্যানেলগুলা এই বিগত এই ছাত্র আন্দোলনের অনেক ভিডিও তারা ছাড়তেছে, তাদের গুলি, তাদের অত্যাচার, নিপীড়ন ছাত্রদের উপর, জনগণের উপর দেখলে আমার একটা মুহূর্ত মনে হয় না যে যদি ওই যে যেমন যেদিন শেখ হাসিনা এই দেশ ত্যাগ করেছিল, এই স্বৈরাচারী সরকার যেদিন বাংলাদেশ ত্যাগ করে সে ভারতে পালিয়ে যায়, ওই দিন যদিও ওই দিন অনেক পুলিশকে হত্যা করা হয়েছিল, অনেক পুলিশকে মারা হয়েছিল, আমার মনে হয় যে যদি ওই দিন যদি ওরকম দশ হাজার পুলিশও মরত, আমার মতন লোকের বিন্দু পরিমাণও আফসোস হইত না। এরা যতটা অত্যাচার জুলুম করেছে, এরা যতটা এই সাধারণ মানুষের উপর নির্যাতন চালিয়েছে, এরা যদি হা দশ হাজার পনেরো বিশ হাজারও মরতে বিন্দু পরিমাণ আফসোস হইতে না এদের উপর। এরা টাকার জন্য, ক্ষমতার জন্য, এরা তাদের নিজের স্বার্থ হাসিলের জন্য এরা যা করতে পারে সেটা বাংলার জনগণ যা চাক্ষুষ প্রমাণ পেয়েছে, দেখেছে। সুতরাং এই পুলিশ বাহিনী যারা দেশ সংস্কারের দায়িত্ব পালন করতেছেন, আমি বলতে চাই এই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব যারা পালন করতেছেন, আগে আপনার এসি থেকে শুরু করে এসপি, ডিসি, আইজি যতগুলি আছে উপরঙ্গলের পুলিশ কর্মকর্তা, এদের প্রত্যেককেই আগে চাকরিচ্যুত করতে হবে। ওই জায়গায় সৎ যোগ্য ন্যায় বিচারক বা ন্যায় ন্যায়সঙ্গত লোক সেখানে ও জায়গায় দায়িত্ব অর্পণ করতে হবে। তাহলে আশা করা যায় এই দেশে একদিন শান্তি ফিরে আসবে। বাংলার জনগণ যে কথায় আছে যে পুলিশ হলো জনগণের বন্ধু, তাহলে হয়তো বা একদিন এই কথাটা বাস্তব প্রমাণ হবে। যদি এই আওয়ামী লীগ সরকারের পাঁচ আটা গোলাম, পাঁচ আটা পুলিশ পুলিশ লীগ বাহিনীকে যদি উপরস্থ কর্মকর্তা যারা আছে এদেরকে সবগুলো চাকরিচ্যুত করা হয়, আর সেখান থেকে যদি ভালো কোনো দায়িত্বশীল সেখানে বসানো হয়, আশা করি এই দেশের মাটিতে সাধারণ জনগণ তারা ন্যায় বিচার পাবে, সাধারণ জনগণ স্বস্তিতে তারা দেশে সমস্ত জায়গায় তারা চলতে ফিরতে পারবে। ঘুষ মুক্ত বাংলাদেশ হোক এটা আমরা চাই, তাই সুদমুক্ত বাংলাদেশ হোক এটা আমরা চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক এটাই আমরা চাই। তবে পুলিশ বাহিনীকে আর ছাড় দেওয়া হবে না। তোমরা জনগণের বন্ধু, বন্ধুর মতন ব্যবহার করতে পারো করবা, নয়তো যদি কোনো খারাপ ব্যবহারের দুঃসাহস দেখাও তোদেরকে আর ছাড় দেওয়া হবে না। তোদের এমনও ব্যবহার আমরা ফেসবুকে ইউটিউবে দেখেছি যে একজন মানুষকে তোরা দোষারোপ করার জন্য তাদের পকেটে ইয়াবা দিয়ে তোরা তাদেরকে গ্রেপ্তার করে, তাদেরকে মারধর করে, তাদেরকে টাকা পয়সা তোমরা ছিনিয়ে নিয়েছো, এমন প্রমাণও ইউটিউব ফেসবুকে হাজারও আছে। তা সুতরাং প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় ভিউয়ার্স, আপনারা প্রিয় দেশবাসী, যদি যেখানে পুলিশের অন্যায় দেখবেন আর বসে থাকবেন না। ওই কথায় বলে অনেকে যে আইনকে নিজের হাতে তুলে নেবেন না, খবরদার আইন নিজের হাতে তুলে নেবেন না, এটা ঠিক আছে, তবে এইটা হলো মানে একজন দুইজনের প্রতি, কিন্তু সাধারণ জনতার প্রতি কোনো আইন নেই। আইনই হলো সাধারণ জনগণ। বাংলাদেশ ভালোভাবে ভালোভাবে টিকানোর জন্য যা দরকার সেটা বাংলাদেশের জনগণ সেটা নির্ধারণ করে, আর যত আইন শৃঙ্খলা যা কিছু হয় সব জনগণের স্বার্থের জন্য, জনগণের ভালোর জন্য। সুতরাং জনগণের উপর কোনো আইন নেই, আইনই হলো জনগণ। এই জন্য যেখানে দেখবেন কোনো পুলিশ বাহিনী এই কোনো রকম অন্যায় কাজে জড়িত হয়েছেন, একবারে একশো জন যে ওটার আচ্ছা মতন ধলাই দেবেন, এরপর ওরে থানায় আবার মানে আবার অর্পণ করবেন, কিন্তু ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে। আর ওদের ওদেরকে উচিত শিক্ষা না দিলে ওরা কখনো ঠিক হবে না। যেখানে অন্যায় দেখবেন, অত্যাচার জুলুম নির্যাতন করবে, আপনারা সবাই হা মিলে সেই থাকবেন, উনি আইনের লোক, উনি প্রশাসনের লোক, এই জন্য কিছু বলবেন না, তাহলে আপনার উপরে এমন একদিন পরিস্থিতি পরিবেশ তৈরি হবে। এই জন্য আপনি যেখানে অন্যায় দেখবেন দশ পনেরো বিশ জন পঞ্চাশ জন মিলে ওকে আস্থা মতো শায়েস্তা করবেন, তারপরে উপরস্থ কর্মকর্তা যারা থাকে তাদেরকে তাদের হাতে অর্পণ করবেন। দেখবেন এইভাবে যদি হইতে থাকে, দেখবেন এই পুলিশ ঘুষ খাওয়া ছেড়ে দেবে, পুলিশ অন্যায় করা ছেড়ে দেবে, পুলিশ এইভাবে অন্যায় অবিচার করা ছেড়ে দেবে। কারণ ভালো করে মনে রাখবেন, পাগল যত ভালো হোক মাথা লাড়ানি যায় না। আওয়ামী লীগের পুলিশেরা, এরা লীগ বাহিনী পুলিশ, এরা লীগ পুলিশ, এদের মাথা লাড়ানি অত সহজে ভালো হবে না। শুধু এদেরকে সাইজ করার জন্য আমাদের জনগণকে একতাবদ্ধ হতে হবে।